এবার capcut দিয়ে এমন এডিটিং হোক যেন প্রথম তিন সেকেন্ডেই সব অডিয়েন্স একদম আটকে যায়। দুই হাজার পঁচিশ সালে হাই ডিমান্ডিং স্কিলের মধ্যে video editing এমন একটি স্কিল যেটার মাধ্যমে আপনি চাইলে কন্টেন্ট ক্রিয়েটরও হতে পারবেন, সাথে করে লাখ লাখ টাকা ইনকামও করতে পারবেন। কিন্তু অনেকেই ভাবে ভালো ভিডিও বানানোর জন্য হাই কনফিগারেশন কম্পিউটারের প্রয়োজন হয়, প্রফেশনাল এডিটর হতে হয়। ভালো ভিডিও এডিটিং এর জন্য না কোনো জটিল সফটওয়্যারের প্রয়োজন হয়, নাই বা হাই কনফিগারেশন কোনো কম্পিউটারের প্রয়োজন হয়। এখন বেশিরভাগ এডিটিং তো মোবাইলেই করা যায়। তার মানে কি এডিটিং জাদু? হ্যাঁ, যদি ঠিকঠাক সব স্কিল জেনে থাকেন তবেই। আর সেটার জন্য আপনার প্রয়োজন আইসিটি বাংলার capcut video editing course. এই কোর্সে আপনি শিখবেন কন্টেন্ট কিভাবে বানাবেন, সাজাবেন, ভাইরাল করবেন, স্পেশাল ইফেক্টস সহ ক্যাপকাটের স্মুথ ট্রানজিশন, পাঁচ গুণ স্পিডে এডিটিং কৌশল, এমনকি ক্যামেরা মুভমেন্টের টেকনিকও আপনাকে শিখিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, Freelancing নিশেস সহ ক্যাপকাটের সব হিডেন ট্রিক্সও শিখতে পারছেন এই কোর্সে। আর এই সব কিছুই পাচ্ছেন একটা অফারের কারণে। সাথে fiverr Freelancing কোর্সটিও থাকছে একদম ফ্রি। তবে শুধু ভিডিও বানালেই কি হবে? মানুষ সেই ভিডিও দেখবে তো? সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে না পারলে আপনার ভিডিও যতই ভালো হোক না কেন সেটা কোনো রেজাল্ট নিয়ে আসবে না। যার ফলে ভিডিওতে রিচ বাড়ানো এবং ভিডিও অপটিমাইজ করার জন্য এই কোর্সের সাথে করে নিতে পারেন আইসিটি বাংলার most demandable next level social media marketing কোর্সটিও। আর দুটি কোর্স একসাথে কিনলে তো অবশ্যই একটা এক্সট্রা ডিসকাউন্টও পাচ্ছেন। এখন কি কাজ শেখার কথা ভাবছেন, নাকি শুধু অন্যদের ভিডিও দেখে দেখেই সময় পার করে ফেলবেন? অফার কিন্তু সীমিত, যার ফলে শেষ হওয়ার আগেই এনরোল করে ফেলুন দ্রুত। আর পিন কমেন্টে কোর্সের লিঙ্ক এবং বিস্তারিত সব তথ্য দেওয়া থাকলো।